কিরে বাবু,
কি?
ও তোমার ওই ডিজিটাল স্লেটে লিখছো?
হ্যাঁ।
বাহ, তুমি খুশি হয়েছো এটা বাবা?
হ্যাঁ।
কেমন এটা স্লেটটা?
ভালো।
তুমি একটু সবাইকে দেখাও এটা কেমন স্লেট, লেখে কি করে লিখতে হয়, তারপরে কি করে কি করতে হয়।
এরম করে এই কলমটা দিয়ে আপনারা যদি লেখেন কিছু, তাহলে লেখার পরে মোছা যাবে না।
হ্যাঁ
এটার মধ্যে এই বাটনটার মধ্যে টিপ দিলে এটা মুছে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একে মুছে যাবে। বাহ, এটা তোমার তাহলে কি, এই দেখুন বন্ধুরা কি সুন্দর স্লেটটা। হ্যাঁ, এটা লেখা যাবে, লিখে আবার এটা টিপলে সব ডিলিটও করা যাবে। হ্যাঁ, দেখা তো বাবু একটু লিখে, কি সুন্দর। এই যে এটার ভিতরে ছিল এটা প্যাকেটটা।
এই প্যাকেটটার ভিতরে ছিল বন্ধু
হ্যাঁ, এই যে দেখুন LCD writing tablet এটার নাম। এটা হলো ছবি আঁকা যাবে, লেখা যাবে, প্র্যাকটিস করা যাবে, সবই করা যাবে। বাবু একটু লিখে দেখাও তো একটা ছবি, ছবি এঁকে দেখাও তো একটা। হ্যাঁ, কি ছবি আঁকলে এটা?
ঘড়ি।
এটা ঘড়ি?
হ্যাঁ।
আচ্ছা,
ঘড়ি না ঘুড়ি?
ও ঘুড়ি, তাই বলো। ঘুড়িটা তো এরকম হয় না বাবা। আচ্ছা ঠিক আছে, এরকম করে দিলে তাও বোঝা যাচ্ছে, তাও হচ্ছে না। আচ্ছা হ্যাঁ, হয়েছে, ভালোই হয়েছে। ডিলিট করো এবার, দেখি কী করে ডিলিট করে। ও, এটা টিপলে ডিলিট হয়ে গেল। বাহ, ঠিক, দারুণ তো। তোমার পছন্দ হয়েছে বাবু স্লেটটা?
হ্যাঁ।
হুম, বাহ, তুমি স্লেটটা একটু নিয়ে ধরো তো দেখি।
হ্যাঁ।
হুম, বাহ, দারুণ স্লেট। ঠিক আছে, চলো তাহলে তুমি এটা ছবি আঁকতে থাকো।